আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। আব্বু এবং আম্মু তারা বড়ই ভাগ্যবান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারোর তুল। হৃদয় মাঝে গাঁথলো যারা হরফ নামের ফুল, তাদের সাথে হয় না কভু অন্য কারোর তুল। রবের কাছে, রবের কাছেও পাবে তারা সেরা প্রতিদান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। কত শত দিন কেটে যায় রাত্রি অগণিত, বাবা মায়ের কষ্ট সে তো নয় তো ভোলার মতো। যার বিনিময়, যার বিনিময় কণ্ঠে ফুটে পাখার ফের গান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। হাফেজ হতে গুরুজনের ত্যাগের নাজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কভু ভুলব না। হাফেজ হতে গুরুজনের ত্যাগের নাজরানা, চিরজীবন রাখবো স্মরণ, কভু ভুলব না। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপনজনের তরে। জেনে বুঝে মানলে কোরআন হাফেজ হওয়ার পরে, বেহেশতের সুপারিশ পাবো আপনজনের তরে। অনন্তকাল, অনন্তকাল থাকবো সেথায় জান্নাতের বাগান, যাদের বুকের মানিক হলো হাফেজ কুরআন, হাফেজ কুরআন, হাফেজ কুরআন। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন হবে সম্মানিত। কেয়ামতের মাঠে যখন থাকবে সবাই ভীত, হাফেজদের মা বাবা তখন থাকবে সম্মানিত। তাদের মাথায় নূরের মুকুট দিবেন রহমান, যাদের বুকের মানিক হলো হাফেজ কোরআন, হাফেজ কোরআন, হাফেজ কোরআন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।